আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি biddabari পত্রিকার পাতা থেকে তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। মোনালিসা চিত্রকর্মটি কোন মিউজিয়ামে সংরক্ষিত? Louvre museum. BGB BSF এর বা পঁচপান্নতম মহাপরিচালক পর্যায়ে বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি। কোন সময়ান্তে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক প্রবেশের সরকারি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে? ফেব্রুয়ারি অক্টোবর। ইউরোপের সমুদ্রতল সিএনএন রিপোর্ট কি নামে পরিচিত? Achilles hill. Bangladesh নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন বাণিজ্য দূত বরনেস রোজি ইন্টারটন। বাংলাদেশ উৎপাদিত খাদ্যের মান নিরাপত্তা নিশ্চিত করে বাংলাদেশ খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ বিএফএসএ। ব্রিটিশ প্রণীত উনিশশো সালের ম্যানুয়াল পার্বত্য অঞ্চল কি নামে অভিহিত করা হয়? Excluded area. সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প গাজার অধিবাসীদের কোন কোন দেশে পুনর্বাসনের অভিমত ব্যক্ত করে? জর্ডান ও মিশর। গাজা যুদ্ধবিরতি চলাকালীন সময় ইসরায়েলের কর্তৃক লেবানন হামলাকৃত অঞ্চলের নাম কি? আল ফাত্তাকা শহর। সবাইকে ধন্যবাদ।